প্রতি বছর আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে জগন্নাথ দেবের বিখ্যাত রথযাত্রা উৎসব পালিত হয়। কিংবদন্তি অনুসারে স্নানযাত্রার পর এক পক্ষকাল অসুস্থ থাকার পর ভগবান জগন্নাথ দেব তার অগ্রজ বলরাম এবং বোন সুভদ্রাকে নিয়ে রথে চড়ে তাদের মাসির বাড়িতে যাত্রা করেছিলেন। সেই ঐতিহ্য অনুসারে আজও সারা দেশে মহা উৎসাহ এবং সাড়ম্বরে রথযাত্রা উৎসব পালন করা হয়। মনে করা হয় রথের দড়িতে টান দিলে বা স্পর্শ করলে মানুষ তার সকল পাপ ধুয়ে পুণ্য অর্জন করে। ভগবান জগন্নাথ দেবের রথযাত্রা শুধুমাত্র একটি ধর্মীয় উৎসব নয়, বরং এটি ভক্তি, বিশ্বাস, ঐতিহ্য এবং বহু শতাব্দী প্রাচীন আচার অনুষ্ঠানের একটি জীবন্ত উদাহরণ। পুরীর জগন্নাথ মন্দিরের ঐতিহ্য অনুযায়ী পুরীর রাজা রথযাত্রার উদ্বোধন করেন। রাজার আমল চলে গেলেও রাজার বংশধরেরা এখনও বিদ্যমান। রাজবংশের রাজত্ব না থাকলেও পুরীর রাজপরিবার আজও ঐতিহাসিক রথযাত্রার সঙ্গে যুক্ত। রাজপরিবারের নিয়ম অনুযায়ী যিনি রাজার উপাধি পান একমাত্র তিনিই রথের রীতিনীতি পালন করতে পারেন। রথযাত্রা শুরু হওয়ার আগে একটি বিশেষ অনুষ্ঠান হয়, যেখানে প্রভু জগন্নাথের রথের পথ পরিষ্কার করা হয়। এই অনুষ্ঠানটির বিশেষত্ব হল সোনার ঝাড়ু ব্যবহার করে ভগবান জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার রথের পথ পরিষ্কার করা হয়। সোনার ঝাড়ু একটি বিশেষ ধরনের ঝাড়ু, যার হাতল সোনা দিয়ে তৈরি। এই ঝাড়ু কেবলমাত্র পুরীর রাজবংশের যিনি রাজা তিনি নিজের হাতে ব্যবহার করেন। এই প্রতীকী পরিষ্কারের উদ্দেশ্য হল প্রভু জগন্নাথের যাত্রাপথকে পবিত্র করা এবং সেই সঙ্গে এটাও দেখানো যে রাজা হোক বা সাধারণ ভক্ত, ঈশ্বরের কাছে সকলেই সমান। প্রত্যেক বছর পুরীর জগন্নাথ দেবের রথযাত্রা এই বিশেষ ঐতিহ্য দিয়ে শুরু হয়। রথযাত্রা শুরুর আগে ভগবান জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার রথের যাত্রাপথ একটি ঐতিহ্যবাহী বিশেষ উপায়ে শুদ্ধ করা হয়। পুরীর রাজবংশের বর্তমান রাজা নিজের হাতে সোনার ঝাড়ু দিয়ে ঝাড় দিয়ে রথের যাত্রাপথ পরিষ্কার করে দেন। সোনার ঝাড়ু দিয়ে পরিষ্কারের পর বৈদিক মন্ত্র উচ্চারণ করে পরিবেশকে আধ্যাত্মিক শক্তিতে পূর্ণ করা হয়। এই পুরো বিশেষ ঐতিহ্যবাহী অনুষ্ঠানটি হল পুরীর রথযাত্রার আনুষ্ঠানিক সূচনা। সোনা অত্যন্ত বিশুদ্ধ এবং শুভ ধাতু বলে মানা হয়। যখন ভগবানের যাত্রাপথ সোনার ঝাড়ু দিয়ে পরিষ্কার করা হয়, তখন সেই স্থানটি আরও পবিত্র হয়ে ওঠে। এই ঐতিহ্য পালনের উদ্দেশ্য এটা দেখানো যে ভক্তরা তাদের জীবনের সেরা জিনিসগুলি ভগবানকে উৎসর্গ করতে চান।
সোনাকে সবসময় শুভ, পবিত্র এবং দেবত্বের প্রতীক হিসাবে বিবেচনা করা হয়। তাই যখন ভগবান জগন্নাথের যাত্রাপথ সোনার ঝাড়ু দিয়ে পরিষ্কার করা হয়, তখন এটি কেবলমাত্র একটি আচার নয়, বরং গভীর বিশ্বাস, শ্রদ্ধা, ভক্তি এবং নম্রতার প্রতীক। ভগবানের জন্য যা কিছু উৎসর্গ করা হয় তা সর্বদাই সর্বোত্তম হওয়া উচিত।